যারা ওলি আল্লাহরে মানে না, আমরা তাদেরকে মানি না। যদি আজকেও যদি সমীকরণ করা হয়, আজকেও যদি একটা আদমশুমারি করা হয়, মাজারের পক্ষে, মাজারের বিপক্ষে, ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর বিপক্ষে, নবীর পক্ষে, নবীর বিপক্ষে, কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে আদমশুমারি করা হয়, এক ভাগ বিপক্ষে, আরেক ভাগ পক্ষে, পক্ষে থাকবে সুন্নি জনতা। প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, ঠিক কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? আরো জোরে রাজি আছেন কিনা বলেন? হ্যাঁ, তবে যেই সমস্ত মাজারের শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা এই কাজকে সমর্থন করি না। কিছু কিছু অভিযোগ আছে। এই অভিযোগ হলো, অনেকেই বলে মাজারে গাঞ্জা খায়, মাজারে মদ খায়, মাজারে নারী পুরুষ বেহায়াপনা নাচানাচি করে। অনেক অভিযোগ আছে। যদি সত্যই হয়ে থাকে, শুধু আপনি কেন প্রতিবাদ করবেন, আমিও প্রতিবাদ করি। সবাই মিলে মাজারের শরীয়ত বহির্ভূত কাজকে আমরা দূরীভূত করব। তাই বলে মাথায় উকুন হয়েছে, উকুননাশক সাবান ব্যবহার করেন, নাকি মাথা কেটে ফেলে দিবেন? মাথা ব্যথা হয়েছে, ঔষধ খান, নাকি গলা কেটে ফেলে দিবেন? যদি কোথাও সমস্যা হয়, আমরা ওই সমস্যা দূর করব। আল্লাহর মাজারে আক্রমণ করার সাহস তোমাকে কে দিল? হাত ভাঙ্গা ফেলামো, পা ভাঙ্গা ফেলাবো। এখনো তো জিন্দা আছি। আল্লাহর মাজার কোনো দোষ করে নাই। আমি নিরপেক্ষ বলছি, কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না। আল্লাহর মাজারকে সুরক্ষা করতে হবে, মাজার থেকে অপসংস্কৃতি দূর করতে হবে, মাজার থেকে অশ্লীলতা দূর করতে হবে। যদি কোথাও থাকে শুধুমাত্র মাজারেই চলে, আলি মাজারটাই দেখছো পতিতালয় বানায় যেন আকাম কুকাম চলতেছে, হিডার বিরুদ্ধে কথা বলতে দেখলাম না। কথা কন না কি লেগে? কথা কন না কেন? আচ্ছা, আর একটা যুক্তি দেই, কথা কয় না রে বাবার, তোর অস্ত্র মুভমেন্ট নষ্ট করেন না। এই জন্য আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন, জিন্দা।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। এই মাজারের খাদেম যারা আছেন, মাজারকে যারা সুরক্ষা করেন, আপনারা সোচ্চার হন। ডাক দিলে এত প্রতিবাদ যে করতেছি, মাঠে কিন্তু আপনারা পাই না। মাজারে যে এত সংগ্রাম করি, মাঠে কিন্তু ভাবা জানা। আপনারা বই রয়েছেন কি লেগে, আরে বাংলা বাংছে সিরাজগঞ্জ না বাংছে, আমরা তো ভালো আছি, এটা লইয়া বই রয়েছেন। বাংলা বাংছে ওই কেরালার মাজারের বাংতে কইছে, আমরা মাজার কে বাংতে কইছে? এই তো হইল সুন্নিদের মধ্যে মুনাফিক নাম্বার 1। বাংলাদেশের সব সুন্নির একটা দেহ, একটা জায়গায় আঘাত হলে সবার হৃদয় লাগতে হবে।